চিকেন তো সবারই খুব বেশি পছন্দ, তবে এভাবে যেদিন রান্না করি চিকেন রান্না কমপ্লিট হওয়ার আগেই সবার খাওয়া শুরু হয়ে যায়। উপস, এই চিকেনে তো আবার পেঁয়াজ লাগবে না, ভুলে পেঁয়াজ দিয়ে ফেললাম। তো পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। রান্নার জন্য দেশি মুরগি নিয়েছি এখানে। মুরগি এখানে 1 কেজির চাইতেও একটু বেশি আছে। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচের মতো। টক দই দিয়েছি 2 টেবিল চামচের মতো। দিচ্ছি এখানে বড় সাইজের 2টা টমেটো, মন চাইলে আরও 2টা টমেটোও দেওয়া যাবে। তারপর দিয়ে দিচ্ছি একটু বেশি করে মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা বেশি করে দিলে এই রান্নাটা বেশি মজাদার হয়। মরিচের গুঁড়ার চাইতে হলুদের গুঁড়াটা একটু কম দিলে রান্নার কালারটাও সুন্দর হবে। ধনিয়ার জিরার গুঁড়াটা হলুদ মরিচের চাইতে অর্ধেক পরিমাণের দেই আমি সবসময় মুরগি রান্নায়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর তেল। তেলও একটু বেশি দিলে রান্নাটা বেশি সুন্দর হয়। এখন আমি ভুলে পেঁয়াজ দিয়ে ফেলেছি, এই রান্নাতে আসলে পেঁয়াজ লাগে না, পেঁয়াজ না দিলেও এই রান্নাটা অনেক বেশি মজাদার হয়। তারপর দিচ্ছি হচ্ছে গরম মশলা। গরম মশলার গুঁড়াও ব্যবহার করা যায়। আজকে আমি আস্ত মশলা দিয়ে রান্নাটা করছি, এজন্য একটা কালো এলাচ দিয়েছি, 5-6টা সবুজ এলাচ, 2টা তেজপাতা, 3-4 টুকরা দারচিনি। গোলমরিচ দিতে আজকে মনে ছিল না, মনে থাকলে গোলমরিচটাও দিতাম। তারপর নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই কষাতে কষাতে কিন্তু চিকেনের গা থেকে পানি বের হয়ে এসেছে, আর এই বের হয়ে আসা পানিটা থেকেই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তার আগে টমেটোটা যে আস্ত দিয়েছি এর গা থেকে খোসাটা ছাড়িয়ে নেওয়ার জন্য কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে এই টমেটোর খোসাটা আলগা হয়ে যায়। আর এটা খুব সহজেই হাত দিয়ে একটু টান দিলেই খুলে নেওয়া যায়। এখন এই টমেটোটাকে একবারে মুরগির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই চিকেনের ঝোলটা এত বেশি ফ্লেভারফুল হয় আর এত মজাদার হয়, আমি বলবো যারা বেশি ঝোল খেতে পছন্দ করেন তারা এটার মধ্যে কিন্তু টমেটোটা আরও বাড়িয়ে দিতে পারেন। আবার সাথে পেঁয়াজও দেয়া যায়, তবে এই রান্নায় পেঁয়াজটা ম্যান্ডেটরি না, এটা আসলে ইচ্ছে, তবে ঝোল খেতে পছন্দ করলে দেয়াই যায়। এখন চুলার আঁচটা আমি লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা রান্না করার ফাঁকে ফাঁকে কিছুক্ষণ পরপর একটু নেড়েচেড়ে কষিয়ে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এভাবেই পুরো কষানোর প্রসেসিংটা আমি কমপ্লিট করছি। আর এটা যদি দেশি চিকেন না হতো এর মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যেত। ফার্মের চিকেন কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আমরা সবাই জানি। তো সেই চিকেন আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। এটা যেহেতু দেশি চিকেন সেজন্য এখানে আমার পানিটা লাগছে। চিকেন কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিয়েছিল তখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ আর হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। জাস্ট যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই। এটার মধ্যে আমি ঝোলটা একদম চিকেনের গায়ে গায়ে মাখা মাখা অবস্থায় থাকবে এরকম করে রান্নাটা করি, এটা খেতে অনেক মজাদার হয়। এরকম করে ব্রয়লারের মুরগি রান্না করলেও অনেক মজা হয়, পাকিস্তানি মুরগি, যে কোনো মুরগি এভাবে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয়। আর দেশি মুরগি তো কোনো কথাই নেই। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। সাদা ভাত দিয়ে এই ঝাল ঝাল চিকেনটা খেতে একদম অমৃত লাগছিল, এত ফ্লেভারফুল আর এত সুন্দর, মানে স্বাদ মুখে লেগে থাকার মতো। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।